রবিবার বিকেল নাগাদ Farakka র মহেশপুর গ্রাম পঞ্চায়েতের জিগরি এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। কংগ্রেসের এক গ্রাম পঞ্চায়েত সদস্যকে হাসুয়া দিয়ে খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ। আক্রান্ত পঞ্চায়েত সদস্যের নাম আব্দুর রউফ। হামলায় গুরুতর জখম অবস্থায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত আব্দুর রউফের ভাই পুরো ঘটনার বিবরণ দিয়ে জানান, এলাকার একটি বচসা মেটানোর পর বাড়ি থেকে দোকানে যাওয়ার পথে আচমকা হাসুয়া নিয়ে হামলা চালানো হয় আব্দুর রউফের উপর। রক্তাক্ত অবস্থায় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঘটনার খবর পেয়ে Farakka থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং অভিযুক্ত আততায়ীকে আটক করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে সোমবার দুপুর নাগাদ আব্দুর রউফের পরিবারের সঙ্গে দেখা করেন তৃণমূল জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি মাস্টার শহীদুল আলম। তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এই ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে কঠোর ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আহত পঞ্চায়েত সদস্যের পরিবারের প্রতিনিধিরা।
কী হয়েছিল বলতে, আমাদের ওখানে যে রেস্টুরেন্ট আছে সেখান থেকে তো আমরা কোনো কিছুই জানছি না। এবারে তারা অন্য কোনো লোক ছেলেরা তারা ঝামেলা করছে, মানে তাদের ঝগড়া হচ্ছে, বহস হচ্ছে। ই আবার মিডিলে এসে একটু থামেলে যে তোমরা ঝামেলা করছো কেন, মেম্বার এসে মেম্বার এসে থামে। এবার ই আবার চলে এসছে, ই আর থামিয়ে টেমে চলে এসছে। ঝামেলাটা হচ্ছিল জুয়েল, দেলোয়ারের ছেলে জুয়েল, আর এখানে হচ্ছিল পুলিশের পুলিশের বেটা যেটা বলছে গ্রামে, তাদের হচ্ছিল। এবার ই মিডিল থেকে থামিয়েছিল, থামিয়ে তার এবার এদের তো আর কোনো আমাদের কোনো ই নাই। এবারই চলে এসছে বাড়ি, বাড়ি এসে আবার যাচ্ছিল জনপ্রতিনিধি মেম্বার মেম্বার হিসাবে থামাচ্ছিল, ওটা তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের। তো আবার বাড়ি এসেছিলো, বাড়ি আসার পর আবার চলে গেলো। এবার যে কি থামিয়ে চলে গেলো। এবার ওরা সাজনি করে হাউস চালিয়ে বাড়ি থেকে সাজনি করে এখানে তারা যাচ্ছে, তার মোটর সাইকেল তারা অ্যাটাক করছে, কাটছে মোটর সাইকেলে এরা যাচ্ছিলো, হোটেল যাচ্ছিলো, এবং রাস্তায় চলন্ত গাড়িতে তাকে রোড সাইকেল মেরেছে, রেস্টুরেন্ট সাতঘর দিয়ে তো ওকে রাস্তায় অ্যাটাক করছে।
চলন্ত গাড়িতে
কালকে মোটামুটি তিনটা
পাঁচ পাঁচ পাঁচ
ওই পাঁচ তিনটা সোয়া তিনটার মধ্যে হয়েছে কালকে বৈকাল তিনটে তিনটে সাড়ে তিনটার মধ্যে।
তিনটে থেকে সাড়ে তিনটার মধ্যে।
তারপরে তো আমরা তখন দৌড়ে যাই, দেখি দেখি দেখছি তো এটা সব কেটা আঘাত হাসা দিয়ে ছেনি ছেনিতে মানে তো আমরা এমনভাবে রক্ত বয়ে যেত, আমরা কোনো কাপড় দিয়ে থামাতে পারছি।
ছেনি নিয়ে ছেনি নিয়ে ছেনি
আঘাতটা করেছে জুয়েল, আমার বাড়ি এখানে, আমার লাগানে এটাই বাড়ি, মেম্বারের বাড়ি এটা তো পারছি, এটা সামনে সামনে বাড়ি। হ্যাঁ, এটা জিগরি মহেশপুর পঞ্চায়েতের, মহেশপুর গ্রাম পঞ্চায়েত সদস্য, জিগরি জিগরি মহেশপুর গ্রাম পঞ্চায়েতের।
থানাতে করেছে, আটক হয়েছে, দুজন ধরা পড়েছে, ও জুয়েল আর তার বাবা দেলোয়ার, Farakka থানা পুলিশ। হ্যাঁ, তারা কালকে আমরা সন্ধ্যার পরে, এটা সাতটায় হতে পারে, যাই হোক। এখন আব্দুর রব মেডিকেল কলেজ হয় ভর্তি, আইসিইউ রুমে, বহরমপুর বহরমপুর মেডিকেল আইসিইউ রুমে। এখন খুব গুরুতর, এখনও কিছু বলা যায়। আমার নাম ইউসুফ আলী, আমি মেম্বার ভাই। আমরা তার উপযুক্ত শাস্তি চাই, তাদের পিছনে কি আছে তারও তদন্ত চাই, উপযুক্ত শাস্তি চাই। আর তার পিছনে কি আছে মদত সেটাও আমরা চাই। আমাদের কোনো শত্রুতা নাই, কোনো শত্রুতা নাই।
এমন কঠিন শাস্তি হোক যেন জীবনে যেন ছাড়াই না পাই থানা থেকে,
হঠাৎই
গ্রামে ঘুরে যেন না আসতে পারে।
হ্যাঁ, না না, আমাদের কোনো আগেকার কোনো শত্রুতা নাই।
ওরা পিছনে করলেও আমাদের তো কোনো সেভাবে কোনো।